হ্যালো সবাইকে। বিকালবেলা কি করব খুঁজে না পেয়ে আমার মিনির সাথে লেগে গেছি আমি, বিড়ালটার সাথে। ও শান্তিতে থাকতে পারে না আমার জন্য, আমি খুব টর্চার করি ওকে। ওর বয়স এই প্রায় দুই বছর হয়ে গেছে। মাঝে একবার প্রেগনেন্ট হয়েছিল, কিন্তু মিসক্যারেজ হয়ে গেছে। তো আবার সে প্রেগনেন্ট, মানে আমাদের আবার আন্ডা বাচ্চা দিবে। সে খুবই কিউট। হুম। বিড়াল আসলে একটা কি বলবো, শান্ত প্রাণী। বিড়াল অনেকেই পছন্দ করে। বিড়াল আসলে অনেক লক্ষ্মী একটা প্রাণী। বিড়ালের নাকি অনেক ক্ষমতা আছে, মানুষের নেগেটিভ এনার্জি শোষণ করে ও। আমার বাসায় কোনো ইঁদুর নাই, নিচে কোনো টিকটিকি তেলাপোকা পড়তে পারে না, সে ধরে ফেলে এটাকে। ধরে সে খায় না, কিন্তু মেরে দুই ভাগ করে ফেলে। একদিন সকালে দেখি কিছু একটা ইঁদুর মেরে নিয়ে বসে আছে। ইঁদুরের মাথাটা আলাদা করে ফেলছে ওর বডি থেকে, কিন্তু সে খায় না, নিয়ে বসে আছে। আমি ঘর থেকে বের হয়েছি, আমাদের ম্যাও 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 করতেছে। কি হলো গিয়ে দেখি ওর কাছে সুন্দর করে একটা ইঁদুর মেরে নিয়ে চুপ করে বসে আছে। কিছু বলো। যখন সময় পাই মোটামুটি আমি ধরি। এর হাতে অনেক বড় বড় নখ, কিন্তু একটা নখও আমাকে দেয় না। বিড়াল কার কার ভালো লাগে অবশ্যই বলেন আমাকে, আমার তো খুবই ভালো লাগে। এই যে মিনি, একটা কুকুর আছে বাসায়, একটা বিড়াল আছে, হাঁস মুরগি আছে, আর আমি আছি। বিড়াল একটা শান্ত প্রাণীর মধ্যে পড়ে আর কি, কিন্তু এরা কখনো কখনো আসলে ডেঞ্জারাসও হয়ে যায়। দেখতে অনেক কিউট। গুলু বুলু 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 বুলু।